এটা দীর্ঘদিন ব্যবহার করতে হবে মানে টিউব টিউবলেস বলতে বোঝানো হয়েছে এইগুলা তোমার রাবারের চাকা এবং কোনো টিউব থাকে না সেটা যার কোনো ভয় নাই সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে কিছু আধুনিক প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি একসাথে অনেক প্রোডাক্ট নিয়ে চলাচল করতে পারে আচ্ছা ভাই এই ট্রলিগুলোর সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে যারা খামারি পর্যায়ে আছে বা কৃষক পর্যায়ে আছে অথবা কনস্ট্রাকশন কাজ করে ইট পাথর নেয়া বলেন গরুর গবল বলেন মাঠ পর্যায়ে দেখা যায় যে সকল ধরনের পণ্য একটা স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারে এই যে এখানে আমি দুই কালারের দুইটা ট্রলি দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে আপনার কোন টলিটা কেমন ওয়েট বহন করতে পারে এ দুই চাকাটা সাধারণত আপনার দুশো থেকে আড়াইশো কেজি ওয়েট বহন করতে পারে এবং এক চাকাটা দেড়শো থেকে দুশো কেজি ওয়েট বহন করতে পারে আচ্ছা আপনাদের ট্রলিগুলো যে শীত এগুলো আপনার কেমন হয়ে থাকে এটা উন্নত মানের শীত মোটা শিটের তৈরি এবং আপনার টলিটা কত বাই কত ইঞ্চি ছত্রিশ বাই চব্বিশ ইঞ্চি ছত্রিশ বাই চব্বিশ ইঞ্চি বা খুবই চমৎকার এত ব্যাস তিন ফিট বাই দুই ফিট হওয়ার কারণে এখানে অনেক মালামাল নিয়ে পরিবহন করা যায় আচ্ছা ভাই এই ট্রলিগুলোর চাকাগুলো কিসের তৈরি এটা আপনার টিউবলের চাকা যে এটা যেতে ফিটে যাওয়ার কোনো ভয় নাই হাওয়া চলে যাওয়ার কোনো ভয় নাই এটা দীর্ঘদিন ব্যবহার করতে হয় মানে টিউবলেস বলতে বোঝানো হয়েছে এইগুলো তো রাবারের চাকা না এবং কোনো টিউব থাকে না সেটা যাওয়ার কোনো ভয় নাই। যায় আচ্ছা ভাই এই যে এই ট্রলি গুলো এক চাকা এবং দুই চাকার এটা কি আরো চার চাকা বা তিন চাকার হয়ে থাকে না এটা সাধারণত এক চাকা এবং দুই চাকাই হয়ে থাকে সাধারণত এক চাকা ও দুই চাকা হয়ে থাকে আচ্ছা ভাই এই ট্রলি গুলো যদি কোন ক্রেতা বা গ্রাহক ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকিবিড়ি যার আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজী ক্যাম্পের পূর্ব বাসে যে সকল ক্রেতা এই পরিবহন ট্রলিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দ্বার ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিগুলো ক্রয় করবেন যাতে আপনাদের হাতের কাজগুলো আরো সহজ থেকে সহজতর হয়ে যায় আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম